যদি এম সমান এ বি ওয়ান টু আর এবং এন সমান যদি ওয়ান টু হয় তাহলে এন মাইনাস এম এর মান কত? আমাকে এম এবং এন দুইটি সেট দেওয়া আছে, আমাকে বলছে এন মাইনাস এম এর মান বের করতে বলছে, মানে সেটের বিয়োগ করার জন্য বলছে। তো অবশ্যই আমরা সেটের বিয়োগ পারি, আর যদি না পারি তাহলে আমরা আজকের ভিডিওটি বা আজকের ক্লাসটি একটু দেখি মনোযোগ সহকারে, এখনো কথাগুলো একটু শুনবো, এখন এরপর থেকে শুধু কথাটা মনে রাখবো, ঠিক আছে? তাহলে আমরা পারবো। তাহলে আমাদের এম সেটটি দেওয়া আছে কি, আর একটু লিখি এ বি ওয়ান টু, ঠিক আছে? আর এন সেটটি দেওয়া আছে কত, ওয়ান টু, ওয়ান টু দেওয়া আছে। এই এই দুটি সেট আমাকে এন থেকে এম বিয়োগ করতে হবে। এন এর মানটা আমরা প্রথমে লিখবো, যেহেতু প্রথমে এন দেওয়া আছে এন এর মানটা প্রথমে লিখবো, মাইনাস এম এর মান হচ্ছে A B one two, one two লিখলাম। এখন বিয়োগের বিষয়টা কি, আমি বিয়োগের বিষয়টা বলে দিচ্ছি, তোমরা যদি সৃজনশীল আনসার করতে চাও এই বিষয়টা অ্যাপ্লাই করবা। বিয়োগ এবং ভাগের ক্ষেত্রে, সেটের বিয়োগ এবং ভাগের ক্ষেত্রে মনে রাখবা যে নিয়মটা হচ্ছে কি, প্রথম সেট থেকে দ্বিতীয় সেটের উপাদানগুলো বাদ দেওয়ার পরে প্রথম সেটে যা অবশিষ্ট থাকবে তাই হচ্ছে উত্তর। আমি আবারও বলি, প্রথম সেট থেকে দ্বিতীয় সেটের যে উপাদানগুলো মিলবে ওগুলো তুমি বাদ দিয়ে দিবা। বাদ দেওয়ার পর প্রথম সেটে, আমি আবার বলছি প্রথম সেট, কিন্তু প্রথম সেটে যা অবশিষ্ট থাকবে, যে উপাদানগুলো অবশিষ্ট থাকবে ওই উপাদানগুলো হবে উত্তর। তাহলে এখন একটু দেখি তো আমরা প্রথম সেটে থেকে দ্বিতীয় সেটটা বাদ দিই। প্রথম সেটে কি আছে ওয়ান টু, আর দ্বিতীয় সেটে আছে এ বি ওয়ান টু। তাহলে আমরা ওয়ান টু ওয়ান টু কিন্তু বাতিল হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে প্রথম সেটে আর কি টোটালটাই বাতিল হয়ে গেল, আর কিছু আছে? কিছুই কিন্তু নাই। তাহলে খালি ফাঁকা নাকি? ফাঁকা, ফাঁকা হলে আমরা কিন্তু এটা লিখতে পারি অথবা এটা লিখতে পারি।